নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. দু একদিন পরে আমি ভিডিও বানাচ্ছি এই কারণে আপনাদের সঙ্গে কিছু কথা আমার শেয়ার করার আছে। সেটা হচ্ছে যে দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পাখির জন্য আপনারা জানেন আমি চিকিৎসা করি এবং একাধিক টেকনিকের ওপর চিকিৎসা করি। আজকের দিনে শুধু যে হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, ন্যাচারাল নয়, হিলিংয়ের ওপরও চিকিৎসা চলছে। বাট ব্যাপারটা হচ্ছে যে এটা আমি একটা শিডিউলে নিয়ে আসতে চাইছি। শিডিউল মানে একটা ডিসিপ্লিনে নিয়ে আসতে চাইছি। কারণ দেখুন, ইন বিটুইন the time, মানে খুলেই কথা বলছি, এবারে যদি আপনারা কিছু মনে করেন সেখানে আমার কিছু করার নেই। সেটা হচ্ছে যে অন্যান্য সাবজেক্টের সঙ্গে, যেমন আমি হিলিং সাবজেক্টের সঙ্গে জড়িত, আপনাদের প্রুভের জন্য দেখিয়ে দিই, আমি হাতে নিয়েই বসেছি। এই কালকেই আমি যাব, আমি যেতে পারিনি, আরজিকর হসপিটালে একজনের পায়ে প্রবলেম হয়েছে, তো সেখানে মেডিকেল সায়েন্সের সঙ্গে সঙ্গে হিলিংও চলছে। কারণ মেডিকেল সায়েন্স আমি দেখিয়ে দিচ্ছি, সমান দেখে নিন পায়ের এই অবস্থা, আগে মানে এইরকম অবস্থায় ছিল, আমি দেখে নিন ছবি, ঠিক আছে। এই পায়ের অবস্থা, যেখানে মেডিকেল সায়েন্সের কাছে সেই রকম রিপ্লাই পাচ্ছে না বলে সে হিলিংয়ের জন্য আমাকে কন্ট্যাক্ট করেছে। এরকম 4-5টা কেস, হসপিটালাইজ কেস, এবং তার সঙ্গে সঙ্গে ডাক্তারদের সঙ্গে ডাক্তাররা কি রিপোর্ট করছে, এই সমস্ত জায়গায় থাকতে হচ্ছে, মানে হিলিংটা কমপ্লিট করার জন্যে। হিলিং বলতে আমার দু একটা ভিডিও আছে শান্তনু বার্ডস কেয়ার, এই পাখি বা আমি অনেক রকম মানে ভিডিও ফেসবুকের ওপর প্ল্যাটফর্মে বানাই, যারা যারা ফলো করেননি প্লিজ করুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো ব্যাপারটা হচ্ছে যে এটা একটা দুটোই প্রফেশনাল কাজ। হ্যাঁ, বলতে পারেন পাখির জন্যে আমি যে সার্ভিসটা প্রোভাইড করি সেটা অ্যাবসলিউটলি ফ্রি, আর এটার জন্যে যে সার্ভিস প্রোভাইড করি এটা ফ্রি নয়, ঠিক আছে। এখানে প্রফেশনাল কাজ হচ্ছে আর প্রফেশনাল পেমেন্টও হচ্ছে। তো সেই ক্ষেত্রে বলি যে দুদিন আগে আমি নিজেকে খুব চিপ বলে মনে হয়, কেন জানেন তো? দুদিন মানে আগের মাসে, আমি আগের বছর বা আগের মাসে, আপনি দেখবেন দু একটা যারা নতুন তারা জানেন না, পুরনো ভিডিও দেখুন, আমি মেম্বারশিপের কথা বলেছিলাম, সেখানে কেউ গুরুত্ব দেয়নি, খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই। যারা যারা গুরুত্ব দিয়েছেন তার মধ্যে এই মাসে দু একজন সঠিক সময় মেম্বারশিপ পাঠিয়ে দেয়, মানে খুব নমিনাল কস্ট। পাখিদের আজকে যা প্রবলেম, আমি প্রফেশনালি কথা বলছি, কিছু মাইন্ড করবেন না, আবার মাইন্ড করলেও কিছু আমার করার নেই। আমি মেম্বারশিপটা এই কারণে অন করি যে জিনিসটা একটা ডিসিপ্লিন ওয়েতে চলুক, এবং এইখান থেকে যে আর্নিংটা, আমি যেহেতু কুকুর বেড়ালেরও সেবা করি, স্ট্রিট ডগ স্ট্রিট ক্যাট, তাদের খাওয়ানো প্রত্যেক দিনে, তাদের কোনো রকম অসুবিধা হলে আমি নিজে চিকিৎসা করি। হয়তো আপনাদের কাছে কোনো এভিডেন্স নেই, দেওয়ারও দরকার নেই, যেহেতু আমার মানে এটা কোনো আমার কি বলবো কারোর থেকে নিয়ে নয়, আমার রুজি রোজগার থেকে সেটা করি। তো ভেবেছিলাম যে জিনিসটা আর একটু ম্যাসিভে হলে একটা ডিসিপ্লিন ওয়েতে থাকবে। সেখানে প্রবলেম মানে সুবিধা কি ছিল, সারাদিন আপনি আমাকে অ্যাটেন্ড করতে মানে কল মানে আপনার প্রবলেম হলে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ বা ফোনে, আমি যেখানেই থাকি না কেন আমি রিপ্লাই আপনাকে হোয়াটসঅ্যাপেই দিয়ে দেবো, প্রবলেম সলভ হয়ে যাবে। কিন্তু চিপ এই কারণে লাগে, এত কিছু করার পর কোনো গুরুত্ব নেই ব্যাপারটার মধ্যে। এই মাসে আজকে কত হয়ে গেল, 18 তারিখ, সেই জন্য আমি মেম্বারশিপ জিনিসটাকে অফ করে দিচ্ছি। দয়া করে আমাকে মানে হঠাৎ করে মনে পড়ে গিয়ে পাঠিয়ে দিলেন এরকম করবেন না, আমি আপনাকে আবার টাকা পাঠিয়ে দেবো, মানে রিটার্ন ব্যাক করে দেবো। ফ্রিতেই রাখছি আমি জিনিসটাকে, কিন্তু হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো। ফোনে আমি চট করে রিপ্লাই দিতে পারছি না, কারণ ধরুন এই যে হসপিটালে আমি গেছি দুদিন আগে, আবার যাব, তো সেখানে এই হসপিটাল কেসটা না, অন্য কেসের জন্যে পরের পর পরের পর ফোন বাজিয়ে গেলে আমি কিন্তু ধরতে পারবো না। প্লিজ কিছু মাইন্ড করবেন না, আমি খুলে কথা বলতে ভালোবাসি, আজকেও খুলে কথা বলছি। কারণ ব্যাপারটা দেখুন বুঝতে হবে, আমি বারবার বলি, কিন্তু আমি হয়তো আপনারা অন্যভাবে নেবেন, কিন্তু অন্যভাবে নিলেও আবার বলছি আমার কিছু করার নেই। আমার অ্যাডভাইস ফ্রি পাখির দিক দিয়ে, কিন্তু আমি কিন্তু সারাদিন এই কখন একটা ফোন আসবে নিয়ে বসে নেই কিন্তু, ঠিক আছে? আর পরে পর পরে পর ফোন করবেন না, একবার করুন। দেখুন একটা মানুষ তো আমি, একবার করুন। যদি ধরবার আপনাদের সঙ্গে তো কোনো শত্রুতা নেই, আমি নিজেই নাম্বার দিয়েছি যে অসুবিধা হলে কল করুন, আমি বলে দেবো। এবার তার উপর ভিডিও আমি দেখি, যে জিনিসগুলো দেখি যেখানে ভিডিও পড়ে রয়েছে সেই সাবজেক্টের ওপর, সেটা আপনি উপেক্ষা করে মানে ভিডিও দেখার সময় নেই, ওই যেহেতু নাম্বার পেয়ে গেছেন, না শিখলে কিন্তু আবার বলছি কিন্তু সারাদিন সারা জীবন যতদিন পাখি পশু পাখি রাখবেন ততদিন ডিপেন্ড হয়ে থাকতে হবে। সেই জন্যে বলছি আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমি সার্ভিসটাকে কোনো রকম হ্যাম্পার করছি না। আমি ফ্রি থাকলে নিশ্চয়ই সঙ্গে সঙ্গে, আর ওই এমার্জেন্সি লিখবেন না। দেখুন পাখি মানেই হচ্ছে এমার্জেন্সি, একটা অবলা জীব তো, তো কিছু মানুষ লিখছে যে এমার্জেন্সি কারণে, মানে এরকম হয় না কখনো, পুরোটাই এমার্জেন্সি। পাখি একটা বমি করলে এমার্জেন্সি, একটা লুজ মোশন হলে এমার্জেন্সি, আর সে চুপচাপ বসে, কারণ সে সময় দেয় না, পাখি কখনো রিকভারিতে সময় দেয় না। কারণ আমরা তত এক্সপার্ট নই যে একদম ফার্স্ট স্টেজের মানে রোগটাকে ধরছি। তো খারাপ এই কারণে লাগে যে দেখুন তো আপনি কোনো এক জায়গায় যে যখন মানে এই সমস্ত ফোনগুলো আমরা যখন রিচার্জ করছি, আমাদের কি মনে করাতে হয় একদিন ফোন না করলে লাইন কেটে দেওয়া হয়? খাঁটি কথা তো না। ইলেকট্রিসিটি বিল একটা ডিউরেশনের মধ্যে থাকে, যদি না দেন তাহলে আপনাকে সবুজ বিল পাঠিয়ে দেবে যারা সিএসসির আন্ডারে রয়েছে। তো সমস্ত কিছুই একটা সিস্টেমে চলছে। আমাকে আপনাকে আবার মনেও করাতে হবে যে দাদা আমার মেম্বারশিপটা পাঠিয়ে দেবেন, বিশেষ বড় চিপ লাগে, তার থেকে আমার কোনো দরকার নেই। হাত জোর করে রিকোয়েস্ট করছি যে পাঠাতে হবে না, আবার মানে অনেকে দেখলাম যে বাবা মেম্বারশিপ অন করেছে বলে অনেক রকম প্রবলেম, তা এত ঝামেলার মধ্যে দরকার নেই, কারণ আমি জানি আমি কি জানি। যদি এটা আমার আপনাদের অহংকারও মনে হয়, মনে হোক, আমার তাতেও কিছু প্রবলেম নেই। কারণ আজকের দিনে যেখানে একটা স্ট্যান্ডার্ড লাইনে যদি ধরেন আপনার পাখির আপনার গা ফোলানো হয়েছে, সেখানে আমার কাছে হোমিওপ্যাথিক চিকিৎসা আছে, অ্যালোপ্যাথিক চিকিৎসা আছে, ন্যাচারাল চিকিৎসা আছে, তার সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল চিকিৎসা রয়েছে, ঠিক আছে। তো এতগুলো চিকিৎসা যদি যাদের ভিডিও আদার্স দেখেন তাদের কাছে যদি থেকে থাকে, আমি কম্পেয়ারই করছি ধরুন, তাদের সঙ্গে আমার কোনো প্রবলেম নেই। আপনারা তো শুধু আমার ভিডিও দেখছেন না, একাধিক ভিডিও অন্যান্যরও দেখছেন। তো সেখানে যদি এই ধরনের কন্টেন্ট পান তাহলে কিছু করার নেই। আর একটা কথা তার সঙ্গে বলে রাখছি যে মানে কিরম যেন মনে কি যেন বলতে গেলাম, হ্যাঁ, যদি মনে হয় যে আপনার পাখির জন্য আমি উপযুক্ত নয়, তাহলে অসুবিধা নেই, সেখানে আপনি হাজার এক ডাক্তার রয়েছে, এরকম তো নয় যে ভেটেরিনারি ডাক্তার নেই, তাদের আপনি কনসালটেন্সি ফিস পে করবেন, আপনার চিকিৎসা সে করে দেবে। কারণ আমি অনেক ভেবেচিন্তে এই ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছি আমি, কারণ সকাল থেকে রাত পর্যন্ত একটা সার্ভিস আমি প্রোভাইড করছি, ফ্রিতেই আছে, কিন্তু আমি মেম্বারশিপের কথা তুললাম, কিছু মানুষ এগিয়ে এলো, কিছু মানুষের মানে ওরা যেন শোনেই নি ব্যাপারটার মধ্যে, আমি বুঝতে পারি ব্যাপারগুলোকে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই, মানুষের প্রবলেম থাকতেই পারে, কিন্তু হাত জোর করে রিকোয়েস্ট করছি, ফটাস ফটাস করে মানে আপনি হোয়াটসঅ্যাপ করুন, ফ্রি সার্ভিসটা যেমন ফ্রিতে আছে ফ্রিতে থাকবে। হ্যাঁ, এইরকম ধরনের কেসের মধ্যে থাকলে আমি ওই 4 5 6টা ফোন বাজিয়ে দিলেন, তারপর নিচে কমেন্টস করে দিলেন আপনি তো ফোনই ধরেন না, আপনি তো ভিডিওই, মানে একজন বলেছিল আপনি তাহলে ভিডিওতে বলেন কেন, মানে সেটা হিন্দিতে অন্য ওই শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে। দেখুন ব্যাপারটা হচ্ছে যে ফোনটা আমার, ফ্রিতে সার্ভিস, আমি ধরবো কি না ধরবো সেটা আমার ব্যাপার। আজ পর্যন্ত এরকম হয়নি যে ধরিনি, এখন ধরতে পারছি না এই কারণে, যেহেতু আমি, আমাকেও তো দেখুন, আমি তো রোবট দেখে দেখে কি রোবট মনে হচ্ছে তা তো নয়, আমারও ফ্যামিলি রয়েছে, ঠিক আছে। তো সেই ফ্যামিলির প্রবলেম রয়েছে, সেই প্রবলেমগুলো কিছু টাকা পয়সা দিয়ে সলভ হয়, কিছু মানে অনেক বুঝতেই পারছেন আপনারাও ফ্যামিলি ম্যান। আমি বলতে আজকে এতগুলো কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ এরকমভাবে আমি পাচ্ছি না ফ্রেন্ডস, কিছু মনে করবেন না। আমি একটা মানুষ যেখানে দেখছি যে আমার রেসপেক্ট রয়েছে, তাই না, এখানে মানে আমার এখানে গেলে রেসপেক্ট রয়েছে উইথ একটা ফিনান্সিয়াল সাপোর্ট রয়েছে, তাদের বলতে হচ্ছে না দাদা আমাকে, আমার তারা ফিস জানে যে আপনি একটা প্রসেসে চলবে জিনিসটা, একটা মেডিকেল সায়েন্সও চলছে, তার সঙ্গে এটা হিলিং প্রসেস চলছে, তারা ফিস জানে ব্যাপারটার মধ্যে যে আমি কি ধরনের চার্জ করে থাকি। তো সেটা মানে এই যে রেসপেক্টটা, আমি বলছি না, দেখুন পাখি লাইনে অনেকেই কিন্তু আমাকে রেসপেক্ট করে এখনো, মানে দেখি তাদের কথাবার্তা শুনে তো মনে হয় যে একটা রেসপেক্ট, শুধু স্যার বললেই রেসপেক্ট হয় না, কিন্তু রেসপেক্টটা হচ্ছে ভেতরের একটা ফিলিংস। তো আমি চাইছি না যে আমি দেখুন প্রত্যেকটা আজকে যে ধরনের সার্ভিস আমি প্রোভাইড করছি, যদি আপনি অন্য কারোর কাছ থেকে পেয়ে থাকেন প্রপার সার্ভিস, এতগুলো সার্ভিস বা এই ধরনের কন্টেন্ট, তাহলে নিশ্চয়ই নিচে কমেন্টস করুন।
তো সেই ক্ষেত্রে বলছি না আমার মেম্বারশিপের দরকার, না আমার কোনো কিছুর দরকার। ভি প্লাসও যেমন আস্তে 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 খুব যারা চেনাশোনা তাদের অনলাইন ছাড়া আমি দেবো না, কয়েকজনকে আমি টাকা ফেরত দিয়ে দিয়েছি, কারণ এত হেডেক নিয়ে আমি চলতে পারছি না। ভি প্লাস যারা ওই এসে নিয়ে যাবেন নিয়ে যাবেন, আমার কোনো অসুবিধে নেই তাদের জন্যই। মানে ভি প্লাস আবার রেডি হচ্ছে, V plus protein food ready হচ্ছে, ভি প্লাস ডাইজেস্টার রেডি হয়ে গেছে, তারপরে ভি প্লাস নতুন 5X Pro ready হচ্ছে, মানুষ কাজ পাচ্ছে, অনেক দূর দূর থেকে এসে নিয়ে যাচ্ছে, অনেক দূর দূর থেকে 3 ঘন্টা 4 ঘন্টা। এবার এলে ভিডিও বানিয়ে আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো যে কত দূর থেকে লোক এসে নিয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে অনলাইন সিস্টেমটাকে আমি না ডিটিডিসি না আমার কোনো পোস্ট, এত হেডেক নেওয়া যাচ্ছে না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। দেখুন একটা সময় ছিল যখন চালে ছিল তখন আমি পাখি নিয়ে আর আমার ডিজাইন ডেভেলপমেন্টের কাজ নিয়ে চলছিলাম, ঠিক আছে, যেটা আমার রুজি রোজগার ছিল। ভি প্লাসটা আমার রুজি রোজগার নয়। হ্যাঁ, ইনগ্রিডিয়েন্টস যেহেতু আমাকে মার্কেট থেকে কিনতে হয়, বটল আমাকে মার্কেট থেকে কিনতে হয়, স্টিকারটা ছাপাতে হয়, এত কিছু তো এমনিতে আসছে না আমার অ্যাডভাইসের মতন, তো সেই জন্যে আমার টাকা নেওয়া, না হলে সেটাও ফ্রি হতো। আমার যদি ধরুন গার্ডেন থাকতো, মানে খেতি খামারি থাকতো, এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস সেখানে উৎপাদন হতো, তাহলে সেটাও আমি ফ্রি করে দিতাম। ইয়ার কি না, সত্যি কথাই বলছি। তো সেই ক্ষেত্রে তখন একটা সময় ছিল 2025 এসে বলছি আমি 3-4টে ফিল্ডের সঙ্গে যুক্ত। পাখির ফিল্ডে যারা আপনারা কল করছেন নিশ্চয়ই কল করতে হবে না, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপেই আপনাকে রিপ্লাই দেবো। হয়তো 10 15 5 মিনিট আধা ঘন্টা লেট হবে, কিন্তু রিপ্লাই সবাই পাবেন, এটুকুনি বলছি। তাতে যদি দেখুন আপনার মনে হয় না আপনার এটা অসুবিধা হচ্ছে, আপনাকে কল করে জানতে হবে, তাহলে আমি একটা সামনে আগামী উইকে একটা ভিডিও করে যে এই সময় থেকে এই সময় আমি কল রিসিভ করছি, সকালবেলার দিকে বা সন্ধেবেলার দিকে, আপনি এই সময় থেকে আপনি সময় মতন কল করুন, আপনার সঙ্গে আমি কলে কথা বলে আপনার যা প্রবলেম আছে আমি সলভ করে দেবো। আর বাই the way কালকে আমার বুকটা রিলিজ হচ্ছে, হোমিওপ্যাথিক বুক। যদি মনে হয় যে না এটা উপযুক্ত জিনিস একটা নেবার আছে বা জানবার আছে, শেখবার আছে, বোঝবার আছে, তাহলে হোয়াটসঅ্যাপেই কন্ট্যাক্ট করবেন। আমি যারা এমনি বুক করে রেখেছেন তারা তো পাবেন, আমাকে খালি রিমাইন্ডার দেবেন। আর এটাও বলে রাখছি, আগামী দিন থেকে খুব যারা যারা অন্তত এইটুকুনি জানে যে শান্তনুদা বা শান্তনু বার্ডস কেয়ার বা pakhir vidyalaya আর যাই হোক চোর ডাকাত নয়, প্রোডাক্ট দেরি হচ্ছে পাবে। আমি বলছি না যে প্রোডাক্টটা প্রত্যেকবারই ওই 5-6 মাস পরে গিয়ে পৌঁছবে, ঠিক আছে, প্রবলেম আছে, প্রবলেম ছিল প্রোডাক্ট দেখুন আপনারা পেয়েছেন, কিন্তু রিসেন্টলি অনেকেই পেয়ে গেছেন। তো তবুও আমি যাদের আমি চিনি নিজের বা ওনারা আমাকে চেনেন তাদের কাছেই অনলাইন প্রোডাক্টটা রাখছি, বাকি টোটালটাই অফলাইন। আমার যা প্রোডাক্ট আছে এসে নিয়ে যান, নিয়ে গেলে আপনিও নিশ্চিন্ত, আপনিও মনে হবে না যে না আমার এত এই কবে পয়সা দিয়েছি এখনো কেন এত দেরি হয়, আমিও তো পোস্ট অফিস থেকে জিনিস নিই, এত কনফিউশনের জীবনে যাওয়ার দরকারই নেই।
আমি মেনে নিচ্ছি যে আমারই ফল্ট, আমি সব কিছু আমি আমার ঘাড়েই নিয়ে নিলাম। সেই জন্য অনলাইন টোটালি স্টপ, যা আছে অফলাইন। যারা খুব চেনাশোনা, আমি আবার বলছি তো, যারা ধরুন প্রথম থেকে নিয়ে আসছেন একমাত্র তাদেরই আমি অনলাইন সাপোর্ট দেবো, আদারওয়াইজ এই প্রোডাক্টটা নিতেই হবে এর কোনো মানে নেই। পাখিকে সুন্দরভাবে খেতে পড়তে দিন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন, রাত্রিবেলা প্রপার রেস্ট দিন, তাতেই দেখবেন আপনার পাখি সুস্থ থাকবে। নমস্কার।